ভাই চার্জার ফ্যান কত?
আরে ভাই রাখেন, চার্জার ফ্যান দেখতেছেন, গরমের দিন আছে, এই বরফ আর লাগবো না, এই বরফ আর লাগবো না।
ভাই আপনি
বরফ দিয়া কি করুন ভাই, বরফ গরমের দিন আছে এখন।
বুঝলাম না তাইলে।
যেই কুলার আনছি সাথে সাথে রুম ঠান্ডা ঠান্ডা, শুধু নর্মাল পানি দিবেন, শুধু নর্মাল পানি দিয়ে ভিতরে আয়েন।
হ্যাঁ ঠান্ডা কি বলেন আপনি? আচ্ছা
এই দেখেন ঝড়ের মধ্যে আছি, ঝড়ে ঝড়ে ঝড়ে, এই যে ঝড়,
ঝড়ে ভাই এগুলো দেখি মানে আপনি এই যে বরফটা যে ভাঙ্গে লাইলেন, যাও না
এই বরফের দিন শেষ। এত বরফ পাইবো কই কাস্টমার?
পানি,
শুধু পানি, এই যে দেন পানি দিই, এই দেন শুধু নর্মাল পানি, এই পানি দিলেই আরে ভাই ঠান্ডা মানে একবার রুম ঠান্ডা।
আচ্ছা এই পানি ভাই ঠান্ডা হবে তো? মানে এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গ্রি ব্র্যান্ডের 60 লিটার এয়ার কুলার।
ভাই আপনি যেন তুফান ছাইড়া দিচ্ছেন, আমি একটু উঠে দেখি, তুফানটা বন্ধ করেন না।
তুফানটা একটু বন্ধ করে দিই ভাই, তুফানে ভাই আপনি উড়া যাবেন না।
ও
এই দেন কত বাতাস দেখছেন,
ভাই দুনিয়া ঠান্ডা মনে হইতেছে আর কি।
এই এখন ঠান্ডা হয়ে গেছে দেখছেন,
আচ্ছা এই পানিতেই কি ঠান্ডা বাতাস আসবে?
এই পানিতে ঠান্ডা বাতাস আসবে
ভাই বাজারে যে গরম, মানুষ গরমে থাকতে পারতেছে না, আর আপনি
ভাই। গরম আর আপনার মধ্যবিত্ত মানুষ এসি কিনবে কিভাবে?
হ্যাঁ
এসি বিদ্যুৎ বিল আসে হলো 10,000, 5,000, 7,000, মানে এই বেতন পাই 20,000, 30,000, এসির বিদ্যুৎ বিল যদি 10,000 টাকা হয় কেমনে দিবেন কোন?
আচ্ছা ভাই এই সামান্য পানি দিয়ে কি ঠান্ডা বাতাস সম্ভব?
এই সামান্য পানি দিছি না, এই পানি দিছি, এই যে এখন দেখেন
হ্যাঁ দিলাম, ওকে অন করলেন।
অন করলাম, এই দেখেন স্পিড দেখেন, পরে এই যে কুলিং অপশন দিয়ে দিলাম,
আচ্ছা ওকে কুলিং অপশন দিলে কি হবে?
এই যে দেখেন, এই যে দেখেন এখানটা পানি উঠবে,
আচ্ছা কুলিং অপশন দিলাম। আচ্ছা ওকে, আচ্ছা পানি আরেকটু নিয়ে আসেন, আমরা আবারও দিই।
এখানটা পানি উঠবে।
ওকে আরেকটু পানি দেন। তো এখানে দেখেন কুলিং অপশন দেওয়ার সাথে সাথে এই নর্মাল যে পানিটা দিচ্ছে, হ্যাঁ ওকে, তো এটাই কিন্তু ঠান্ডা বাতাস আকারে দিবে।
জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটা কিন্তু ভাই 60 লিটার ভাই, অনেক বড় সাইজের দেখেন,
আচ্ছা এটা যেহেতু 60 লিটার, আমরা যেটা বলছিলাম গ্রি ব্র্যান্ডের, হ্যাঁ আচ্ছা এই যে অলরেডি কিন্তু এই যে ওরে পানি আসা শুরু হয়ে গেছে।
এই যে দেখেন উঠে গেছে, এই যে দেখেন
ভাই এই পানি থেকে কি ঠান্ডা বাতাস দিবে?
এই পানি থেকেই আপনি ঠান্ডা বাতাস, একবার এসির মতো ঠান্ডা বাতাস পাবেন ভাই।
কি করেন আপনি ভাই?
এসির দিন শেষ,
মানে এত টাকা দিয়ে মানুষ এসি কিনে,
এসি কেনার দিন শেষ ভাই। এখন ডিজিটাল যুগে এয়ার কুলার কিনবেন, এয়ার কুলারে আপনার রুম ঠান্ডা, একবারে তার একবার নিতে পারবেন ভাই।
ভাই এক টুকরা বরফ দেন না,
আরে বরফ লাগবো না ভাই, বরফ ফালায় দেন, বরফ লাগবে না।
বরফ লাগবে না?
আবার রিমোটও আছে এগুলা, রিমোটও অন অফ করতে পারবেন ভাই, রিমোটও আছে।
রিমোটে কি অন অফ হয়? ও খুবই চমৎকার।
জি একটু বাতাসটা আমি দেখাই, কাস্টমার তো বুঝবে না যে এটা বাতাসটা কি।
যারা গ্রি ব্র্যান্ড, বাতাস আছে তো?
আরে ভাই বাতাস মানে এই দেন পলি দেন, এই যে দেন পলিটা দেন, এই দেন বাতাস দেন,
এটা কি? ওরে ভাই এটা কি
দেখছেন বাতাস দেখছেন, অনেক বাতাস দেন।
বাতাস দেখেন, মানে ওরে মানে খালি বাতাসটা দেখেন না ভাই,
আর একটু বড় করে দেয়, এই যে দেন, এই দেন ধরার মতো না, সুযোগ নাই।
ওরে মানে আপনার এটার বাতাস কি, ওরে মানে বাতাসটা দেখেন।
দেখছেন বাতাস দেখছেন, এত বাতাস দেখছেন, ধরার মতো না। ওই ওই পলি উঠে পলি উড়া যাবে।
ভাই এই এয়ার কুলারে এই বাতাস।
এই এয়ার কুলার, এই বাতাস ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাতাস হবে না মানে গ্রি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো কি এক রুম থেকে অন্য রুমে নেওয়া যাবে?
এই যে দেখেন গ্রি ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, অনায়াসে নিতে পারবেন। এই যে এক রুমেতে আরেক রুম নেওয়া যাবে, চাকা সিস্টেম, রোবট চাকা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হানিকম প্যাকটা দেখেন কিভাবে ভিজবে, এই যে দেখেন অনেক বড় হানিকম প্যাক।
আচ্ছা আচ্ছা, হানিকম প্যাডও আছে, মানে এই ঠান্ডা বাতাস কি তাহলে এই হানিকম প্যাড থেকেই দিচ্ছে?
এই হানিকম প্যাকটা ভিজা ঠান্ডা বাতাসটা দিবে দেখেন।
আচ্ছা ওকে, আমরা দেখাই। আচ্ছা এই পাশে যদি আমরা দেখাই, ওরে দেখেন এখানে হচ্ছে এই যে
এই যে দেখেন, এই যে দেখছেন কি ঠান্ডা, এটা কি ঠান্ডা দেখেন পানিটা, নর্মাল পানি দিচ্ছি দেখেন, দেখছেন কি ঠান্ডা, অনেক ঠান্ডা কিন্তু নর্মাল পানি, শুধু নর্মাল পানি দিচ্ছি।
মানে এটা তো ওরে পানিটা কিন্তু ভালোই ঠান্ডা। আচ্ছা, মানে নর্মাল পানি থেকেই এই বাতাস। আচ্ছা, আমরা প্রথম থেকে দর্শক যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন ভাই, কারণ কোনো বরফ লাগবে না, তা ঠান্ডা কি বেশি পাবো এটাতে?
হ্যাঁ, এই বাতাস, কোনো বরফ লাগবে না ভাই, অনেক বেশি পাবেন, একবারে শীতল ঠান্ডা। দেখেন না কত ঠান্ডা
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের এয়ার কুলার।
এয়ার কুলার। জি
আপনার এই গরমে প্রশান্তিময় একটা ন্যাচারাল বাতাস দিতে কিন্তু আপনারা এগুলো।
হ্যাঁ, এই যে এই শুধু নর্মাল এই পানিটা দিবেন, শুধু এখানটা পানি দিবেন, উপরটা দিতে পারবেন।
আচ্ছা
আর এটা একটা সুবিধা আছে, যাদের বাসায় আপনি মনে করেন বরফ নাই বা বরফ দেওয়ার দরকার নাই, এটা কি সুবিধা আছে, এটাতে জেল প্যাক পাবেন দুইটা জেল প্যাক থাকবে, এটা হলো সারা বছরের বরফের কাজটা করবে, এটাই এটা করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জেল প্যাড থাকবে। আচ্ছা, বরফের কাজ করবে।
এটা ডিপের মধ্যে দিয়ে দিবেন, এটাই বরফ হবে।
আচ্ছা, এটাই বরফ হবে।
এটাই বরফ হওয়ার পরে এই যে এখানে দিয়ে দিবেন, এই যে
আচ্ছা, এই যে আমরা একটু অফ করে দেখাই দিই দর্শক, এই জায়গাটাই হচ্ছে আপনারা হচ্ছে বরফটা, নর্মাল বরফটা, মানে বরফ দেওয়ার দরকার নেই, জাস্ট এই জেল প্যাড।
দিতে পারবেন, এই যে শুধু জেল প্যাকটা দিবেন, এখানে দিবেন, এটাই আস্তে আস্তে গইলা ঠান্ডা বাতাসটা কিন্তু আরো বেশি পাবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ এত বরফ পাবে কই কাস্টমার, তাদের জন্য এই এয়ার কুলার, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু, দুইটা সাইজ আছে আপনার 40 আর হলো 60।
আচ্ছা, এয়ার কুলার, আচ্ছা ওকে। ও মানে এটা কালার থাকবে কিন্তু দুইটা, হ্যাঁ। আচ্ছা ওকে ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন যে আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর এটা কিন্তু হচ্ছে গ্রি ব্র্যান্ডের। ভাই এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই, গ্রি ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই ভাই। এগুলো মোটরের জন্য 1 বছর গ্যারান্টি আছে, আর 1 বছরের, আর পাসের জন্য 3 বছর ওয়ারেন্টি পাবে পাসের জন্য।
আচ্ছা, এক বছরের। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি বলেছেন?
এটা হলো 60 লিটার,
60 লিটার। এটা কি প্রতিদিন পানি দিতে হবে?
একবার পানি দিলে সারাদিন যাবে অনায়াসে। পানি দিলে
একবার পানি, ভাই 60 লিটার পানি শেষ করতে তো আপনার মিনিমাম 7-8 দিন লাগে।
2 দিন 3 দিন লাগবে, কিন্তু একবার পানি দিবেন, আবার বড় পানি দিতে পারবেন, ঠান্ডা পানি দিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে দর্শক, আমরা আবারও বলছি বাংলাদেশে চলে এসেছে লেটেস্ট এয়ার কুলার। এটা গ্রি ব্র্যান্ডের। এটা কয় লিটার ক্যাপাসিটি?
এটা হলো 60 আর এটা হলো 40।
এটার বাতাস কেমন?
এই বাতাস দেখেন, দেখছেন, উড়াই নিয়ে যাবেন বাতাস, কত বাতাস দেখছেন,
ও রে চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা একটু উপরের দিকে হালকা দেন, দেখেন আমরা একটু উঠাই দিই। হ্যাঁ, ওরে দেখেন ঠিক আছে, বাতাস দেখেন।
বাতাস দেখছেন, এই দেখেন
আমরা ওই পাশে আরো একটা ভাই কালো আছে।
কালো আছে, বাতাস দেখছেন।
ওরে মানে ভাই কিছু, হ্যাঁ মানে সমুদ্রের বাতাস এখন আপনার ঘরে।
সমুদ্রের পার যেতে হবে না ভাই, এটা সমুদ্রের পার ঘরে। জি,
ওরে চমৎকার সিস্টেম। দর্শক আমরা আবারও বলছি, গ্রি ব্র্যান্ডের এয়ার কুলার, মানে তুফানের মতো বাতাস সারা জীবন তো,
দেখছেন বাতাস কি, শুধু নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাসের মতো পাবেন, ঠান্ডা বাতাস,
মানে এটার বাতাসটা যদি আপনি কিছু না দর্শক দেখেন, মানে বাতাসটা কি অসাধারণ।
অনেক বাতাস, অনেক।
আচ্ছা ভাই, এখন যেটা বলছিলাম, এগুলো যারা নিতে চায়, অনেকে বলছে ভাই আসলে গরমে মানে শান্তি পাই না, তো সেক্ষেত্রে এয়ার কুলার নিবে না চার্জার ফ্যান নিবে? অনেকে একটু
ভাই এয়ার কুলার হইলে একবার ঠান্ডা বাতাসটা পাবেন, বাতাস যদি বেশি চান, তারপর ঠান্ডা বাতাসটা যদি চান
বাতাস যদি বেশি চান, হ্যাঁ রাতে অনেকে বলে ভাই ঘুমাইতে পারি না, পিঠ বিছানার লগে লাগিয়ে যায়,
লাগবেই ভাই। যে গরম পড়ছে ভাই, সিলিং ফ্যানও গরম বাতাস আসে।
সিলিং ফ্যানে তো গরম,
হ্যাঁ, অনেকজন এই যেরকম বরফ দিয়ে ঘুমায় থাকে, এই বরফ দিয়ে তো ভাই শরীর আপনি জ্বর আইসা পড়বো, ঠান্ডা লেগে যাবে, এই বরফ আর লাগবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু আচ্ছা এটা আবার একটু চালায় দেখেন, এটা হচ্ছে ক্যাপাসিটি, ব্র্যান্ড হচ্ছে গ্রি।
ঘি ব্র্যান্ডের।
কত লিটার আমরা পানি কিভাবে দিব, কোন দিক দিয়ে দিব?
এটা হলো পানি দেওয়ার সিস্টেম হলো এই যে এখানে পানি দেওয়ার সিস্টেম আছে, এখানে পানি দিবে, আর
এদিক দিয়ে পানি দিতে পারবো। অনেকের কোমরে ব্যথা, তারা উপর দিয়ে পানি দিতে পারবে। এই যে দেখেন, এদিক দিয়েও পানি দিতে পারবে।
এই যে উপর দেওয়া পানি দেওয়া যাবে, পানি দিতে পারবেন, দেখছেন?
আচ্ছা উপর দিয়ে একটু পানি দিয়ে দেখাই দেন, আমরা অনেকে বলবো ভাই আসলেই দেওয়া যায়? জি দেওয়া যায়। এই যে আমরা উপর দিয়েও একটু পানি দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন উপর দিয়েও কিন্তু চাইলে পানি দিতে পারবেন।
এই যে দেখেন উপর দেওয়া পানি,
আর গ্রিটা কিন্তু অনেক স্মার্ট লুকিং একটা এয়ার কুলার, এবং বাংলাদেশের 64টা জেলাতে।
জি জি উপর দেওয়া।
ভাইয়া আপনাদের দোকান তো ঢাকায়, আমরা নিব কিভাবে?
এটা হলো টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওখানে যাওয়ার পর দিবেন।
আচ্ছা, মাত্র
এই যে দেখেন পানি কিন্তু কতটুকু সাইজ আছে দেখেন, দেখা যায়
ও মানে এদিক দিয়ে পানি দেখা যাবে, আমরা কিন্তু পুরো পানি দিই নাই। দেখেন এটা অর্ধেক হইছে মাত্র, মানে 30 লিটার পড়ছে, এটা তো 60 লিটার ক্যাপাসিটি।
না, 30 লিটার, 60 লিটার, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখেন, এটা কিন্তু আপনারা এই যে টাচ করে ইউজ করতে পারেন। 1 2 3 4, 1 2 3 4, টাইমার আছে।
4 পর্যন্ত স্পিড। টাইমার আছে, এই যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত টাইমার,
এই যে দেখেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, এভাবে করে কিন্তু 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনারা টাইমার দিতে পারবেন।
8 ঘন্টা ইউজ করতে পারবেন টাইমার ইউজ করে। এটা কিন্তু আবার সুইংও আছে ভাই, ডানে বামে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা সুইং, ও এটা এখন ডানে ঘুরতেছে,
এই যে দেখেন ডানে ঘুরতেছে, বামে ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আবার বামে ঘুরতেছে।
আর এটা যেরকম ফ্লোরে করবেন এই যেভাবে, আর উপরে করলে এইভাবে, দেখছেন?
আচ্ছা দর্শক, ওই যে আপনি একটু ঘুরেন, এই যে দেখেন আমি বাতাস কিন্তু এদিকে একটা পলি ধরলে বুঝে যাইতো যে বাতাস কোন দিকে যায়। আপনি টিস্যু ধরেন একটা, ওকে।
জি জি,
এটা কিন্তু ডানে বামে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। হ্যাঁ আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন দুই ব্র্যান্ডের এয়ার কুলার।
পলি খুলে দিয়ে দাও, পিছনে পলিটা খুলে দেবো।
ভাইয়া মার্ক, এই যে দেখেন এখন কিন্তু ঘুরতেছে বাতাস কোন দিকে, দেখেন আমরা যদি একটু দেখাই, ওকে এই যে দেখেন।
বাতাস কিন্তু দেখে যায়,
আচ্ছা ওকে, বাতাস কিন্তু একবার ডানে ঘুরবে একবার বামে ঘুরবে,
এই যে একবার ডাইনে ঘুরবে, একবার বামে ঘুরবে, দেখছেন?
দেখেন এখন এই পাশে, আচ্ছা আবার এই পাশে।
এই যে একবার এই পাশে
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে 40 লিটার, আর হচ্ছে কত কত লিটার আছে?
60 লিটার আর হলো 40 লিটার, দুই আছে।
এটা কত লিটার?
এটা হলো 60 লিটার, এটা হলো 40 লিটার, 40 লিটার।
আর এই পাশে যেটা আছে 40 লিটার। মানে এটা কত স্কোয়ার ফিট রুম কভার করবে ভাই? অনেকে বলছে আমার বড় রুম, 12 12।
একটা মনে করেন 12 12 24 রুম কাভার করবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আপনার হচ্ছে 100 80 স্কোয়ার ফিট থেকে 200 স্কোয়ার ফিটের রুম হইলে কাভার করবে।
কাভার করে দিবে। জি, এক রুমে নিলে প্রত্যেকটা রুমে কিন্তু আপনি চাকা সিস্টেমে ইউজ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো ও চাকা আছে।
চাকা আছে, চাকা আছে, চাকা সিস্টেম ইউজ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে বলছে এসি কিনতে ভয় লাগে, বিদ্যুৎ বিল অনেক আসে,
অনেক ভাই, 10,000 7,000 কি বলেন ভাই, আপনি সারা মাসে ইউজ করবেন, আপনি 200 টাকা বিদ্যুৎ বিল আসবে না, একবারে 150 180 বিদ্যুৎ বিল আসবে, এত কম।
আবার এয়ার কুলার নিয়ে বিপদে পড়বো না তো? কি কন, এত কম?
এগুলো ওয়াট তো কম ভাই, এগুলো গিব্যান্ডের ওয়াট কম কিন্তু, খুবই ওয়াট কম।
আচ্ছা আচ্ছা দর্শক, এয়ার কুলার যারা নিতে চান, এগুলো আমরা যদি দেখাই, এগুলো 180 দেখা যাচ্ছে 200 220 স্কোয়ার ফিট, মানে 20 ওয়াটের এগুলো হয়। তার মানে সারা মাস চালাইলে কত আসবে বিদ্যুৎ বিল?
জি, 150 টাকা
150 টাকায় সারা মাস।
ভাই, 200 টাকা আসলেও ভাই কি ভাই, এসি বিদ্যুৎ বিল হয় 7,000 8,000 টাকা, এটা 200 টাকা আসলেও কিছু না,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এগুলো হচ্ছে রাত দিন যদি 24 ঘন্টা চালাই তাহলে কি 200-র মতো আসবে?
200-র মতোই আসবে। রাত দিন 24 ঘন্টা যে সারাদিন চালান কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই।
সিলিং ফ্যানে গরম গরম বাতাস আসে, কারণ 24 ঘন্টা চলে স্টিলের পাখা, এটা হলো ফাইবারের পাখা, ফাইবার, কোনো গরম বাতাস আসবে না।
হ্যাঁ, কারণ ওইটা তো স্টিলের পাখা, এটা ফাইবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা রিচার্জেবল এয়ার কুলার নিতে ফ্যান নিতে চান তাদের জন্য ইতিহাসের প্রথম ডাবল ব্যাটারি ফ্যান নিয়ে আসছি।
ডাবল ব্যাটারি।
এই যে দেখেন, 6 ভোল্ট করে দুইটা, 9 এম্পিয়ার
ও ও রে, মানে এতদিন তো আমরা দেখেছি সিঙ্গেল ব্যাটারি।
সিঙ্গেল ব্যাটারি।
আচ্ছা
এইটা দেখেন নোহা ডিফেন্ডার মডেলটা একটু দেখেন।
আচ্ছা, ওকে, নোহা ডিফেন্ডার।
একটা জিনিস তো আপনি চমকায় দেবেন ভাই, এটা হলো কি জানেন, ডিজিটাল ডিসপ্লে 24টা হাই স্পিড ফ্যান,
আচ্ছা, 24টা।
24 স্পিড ফ্যান।
ওরে কি কন, দেখি কমান তো।
এই যে দেখেন, এই যে দেখেন কমবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা 24 স্পিড পর্যন্ত আপনারা,
স্পিড। আগে ছিল কত ভাই, 3 6 9।
আচ্ছা মানে এটার স্পিড 24 পর্যন্ত।
এই যে এদিকে দেখেন
এই যে আগের ফ্যানগুলো যদি আমরা দেখাই, স্পিড কিন্তু 9-এর বেশি উঠতো না।
9 স্পিড চলবো না এগুলা।
আচ্ছা, এখন এটা
নতুন digital display 24 high speed fan দেখেন speed.
24 speed, Digital display.
আগে ছিল 4.5 mAh battery, 9 এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, চার্জে 30 ঘন্টা।
আচ্ছা, 9 এমপি এক চার্জে আসলে।
আসলে ভাই এই যে দেখেন কি লেখা আছে, 4.5 mAh, 5 mAh, দুইটা হলো কত, 9 এম্পিয়ার, এম্পিয়ার ডাবল ব্যাটারি 6 ভোল্ট করে, পুরো ফুলি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 4.5 mAh battery. আচ্ছা, 9 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 3 বছরের।
আচ্ছা, 3 বছরের।
জি, এটার বাতাসটা আপনি একটু দেখেন যে 24 হাই স্পিড ফ্যান কি নামে নাকি কামে, দেখেন অনেক স্পিড, শুধু স্পিড দেখছেন।
আচ্ছা, ওরে ভাই, এটার স্পিডও সেই। ওরে দেখেন, মানে স্পিড দেখেন, এটা যে 24 আমরা যেটা বলছিলাম, মানে এটার স্পিড মানে ওরে মানে দেখেন বাতাস দেখেন, মাথা নষ্ট করা।
এইটা এখন ভাইরাল ফ্যান কিন্তু ভাই, দেখছেন বাতাস, দেখছেন অনেক বাতাস ভাই, অনেক।
ওকে, আচ্ছা, তো এটা যারা নিতে চায় দর্শক, আমরা আবারও বলছি ভাইয়া, ওর এক রিমোট দিয়ে আপনারা সবগুলো চালাইতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
এই যে দেখেন এক রিমোটে সব চালাতে পারবেন। জি জি,
আচ্ছা ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
এটা হলো আমাদের ঠিকানাটা, আমি দেখাই দিই একবারে ভাই।
আচ্ছা
ইদানিং প্রবাসী কাস্টমার খুবই আপনার ইয়ের মধ্যে আছে, কারণ এখন হলো চিটার বাটপার দিয়ে বইরা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন হলো কিছু কিছু মানুষ আপনার মনে করেন আমাদের ভিডিওগুলা ছাইরা আপনি মনে করেন এই ধরনের ফ্যান ছাড়ে 3000 2500 টাকা দিয়া দেয়, দিয়া টাকা নিয়ে মানে এরপর ফোন করে ফোন অফ করে দেয়, ঝামেলা হয়ে যায়।
আচ্ছা, একটু ঝামেলা হয়ে যায়।
মানে অনেক প্রবাসী কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে টাকা পাঠায়, কিন্তু নাম্বারে দিয়ে দেয় অন্য জায়গায়। তাদের জন্য আমরা একবারে সেফটি করে।
আচ্ছা, 5টা নাম্বার দেওয়া আছে এখানে, দেখেন স্ক্রিনে 2টা নাম্বার আছে।
জি, আপনি চাইলে ভিডিও কলে দেখা, দোকান দেখা, প্রতিষ্ঠান দেখা, ফেস দেখা নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এখানে লেখা আছে Bibaria enterprise, Dhaka new market city complex মার্কেটের নিচতলায়, বিশ্বাস বিল্ডার্স 93 নাম্বার সিটি কমপ্লেক্স।
Dhaka new market.
ঢাকার ভিতর হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এয়ার কুলারগুলোর একটু দামটা বলে দিবেন। যারা এয়ার কুলার নিতে যাচ্ছে, এয়ার কুলার কি আপনারা কি এখন দাম কি বেশি নাকি কমে বিক্রি করছেন?
না ভাই, এখন regular price, air cooler regular price হলো
আচ্ছা, আপনার 40 লিটারটা কত রাখছেন?
এখন রেগুলার প্রাইস ভাই সেল হচ্ছে আপনার এই যে 40 লিটার,
40 লিটার একটু কমাই দেন, নাহলে তো প্রাইসটা বোঝা যাবে না। ওকে, যারা 40 লিটার,
একবার কমাই দিই, 40 লিটার যদি দেন এগুলো 26,000 27,000 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা অফার প্রাইস রাখবো মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা 3 দিনের জন্য।
3 দিন পরে এগুলা রেট কিন্তু আরও বাইরে যাবে, কারণ দোকানে বিক্রি হচ্ছে আপনার 26,000 27,000 টাকা, কিন্তু এখন রাখবো আমরা অফার প্রাইস মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
40 লিটার 20,500 টাকা।
40 লিটার 20,500।
কালার হলো দুইটা, আর একটা কালো।
আচ্ছা আচ্ছা, সাদা এবং হচ্ছে কালো, যে যেটা নিতে চান 20 লিটারের প্রাইস থাকবে হচ্ছে মাত্র, প্রাইস একটু বেশি হয়ে যায় এখন আর কি,
20,500 টাকা। এখন বেশি, আরো সামনে আরো বাড়বে, আরো বাড়বে, অনেক বাড়বে।
আরো বাইরে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ডেলিভারি ফ্রি না ডেলিভারি খরচ কাস্টমার?
না, ডেলিভারি চার্জ কাস্টমারের, ডেলিভারি চার্জ আসবে আপনার 500 টাকা, 500 টাকা আসবে ঢাকার বাইরে হোম ডেলিভারি।
কত ডেলিভারি খরচ আছে এগুলোতে? 500 টাকা। ঢাকার ভেতরে না বাইরে? আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি সিস্টেম আছে, যাদের বাসায় লোক নাই না, একবার বাসার সামনে আপনার বাজার বা গ্রামে যা দিয়ে আসবে হোম ডেলিভারি।
ও মানে কুরিয়ারে যাওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হোম ডেলিভারি পাবেন, অফার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা, বাসা পর্যন্ত যাবে 21,000 টাকা
এটা হচ্ছে মানে 20,500 টাকা প্রোডাক্টের দাম, 500 টাকা খরচ।
প্রোডাক্টের দাম, খরচ।
আচ্ছা, মোটামুটি আপনারা এটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি? 20 লিটার, 40 লিটার।
40 লিটার, 40 লিটার, 40, 60 লিটার।
আর এটা তাহলে 60 লিটারটা কত রাখবেন?
60 লিটার যদি নেন এখন অফার প্রাইস নিতে পারবেন মাত্র 22,500 টাকা,
1000 টাকা অ্যাডভান্স। ও, 60 লিটারটার দাম 2000 বেশি।
2,000 টাকা বেশি।
আচ্ছা, এটা 60 লিটার যারা নিতে যাচ্ছেন 22,500, আর যারা হচ্ছে আপনার 20 লিটারটা নিবে হচ্ছে কত?
20 লিটারটা হলো আপনি 20,500 টাকা, 500 টাকা।
20,500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, কালার কিন্তু দুইটাই আছে আপনার, সাদা কালো সেম।
কালো সাদা যেটাই নেবেন প্রাইস সেম। চাকা আছে, পানি দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে, কোনো ধরনের বরফ লাগবে না।
বরফ লাগবে না, শুধু পানি দিবেন।
ও আপনি এই জন্য বরফ ভাঙতেছিলেন।
এর জন্য বরফ ভাঙা দিছি ভাই, বরফ দেন কি করুন ভাই, এত বড় কাস্টমারও পাইব কই ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা বরফ দরকার নেই, আপনারা যদি একান্তই চান তাহলে কিন্তু আপনারা হচ্ছে নর্মাল একটু পানি দিলেই কিন্তু
সাইফুল ভাই দেখেন বাতাসটা দেখেন একবার কি ঠান্ডা বাতাস।
অস্থির একটা বাতাস।
আর এটা ঘি ব্র্যান্ডের বলতে হয় না কাউরে, সবাই কিন্তু আইডিয়া আছে কম বেশি।
আচ্ছা আইডিয়া আছে।
জি, কারণ এগুলো সব জায়গায় আছে, এখন আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা ওকে,
কিন্তু 3 দিন পরে মাল থাকলেও রেট আপনার 25,000 24,000 টাকা হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, দাম বেড়ে যাবে। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলছে ভাই টাকা নিয়ে কি আবার প্রোডাক্ট অনেকে নাকি দেয় না আর কি।
না ভাই, আমরা কথা কাজে মিল থাকবে ভাই, দোকান নিয়ে ব্যবসা করি ভাই।
আপনারা ভাই দোকান দেখবেন ভিডিও কলে।
যারা পেজ নিয়ে মনে করেন পাউচা, ওরা মনে করেন 500 টাকা পাইলেই 500 টাকা লাভ, কিন্তু আমরা তো ভাই ওটা করতে পারবো না, কারণ আমরা ব্যবসা করি, ব্যবসা হলো হালাল।
আচ্ছা আচ্ছা
আমরা ব্যবসা করে কাস্টমার টাকা দিবে, আমরা প্রোডাক্ট দিব না কেন?
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে নিঃসন্দেহে নিতে পারেন। বিবাড়ি অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান।
জি, আবার অনেক দিন ধরে আমাদের দোকান। আর যদি মনে করেন আপনার মনে কোনো ডাউট থাকে, ভিডিও কলে ফোন দিয়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
আপনি ভিডিও কলে দেখে নিবেন। আমরা আবারও বলে দিচ্ছি, 40 লিটারটা নিলে 20,500, 60 লিটারটা নিলে হচ্ছে 22,500।
22,500 500 টাকা।
চার্জার ফ্যান একটু কম দামে কি আছে ভাই আপনার কাছে?
চার্জার ফ্যান নিতে পারবেন, এই যে কম দামি আছে তো, এই যে এগুলো টেবিল ফ্যান,
আচ্ছা, এই যে স্ট্যান্ড টেবিল ফ্যান, যেগুলো টেবিলের উপরে কয় ইঞ্চি, এগুলো কত দাম?
টেবিল ফ্যান এগুলো 12 ইঞ্চি, এগুলো নিতে পারবেন 4500 টাকা, 500 টাকা।
4500, 12 ইঞ্চি। চার্জ কেমন থাকবে?
এগুলো 1.5 থেকে 2 ঘন্টা যাবে, 2 ঘন্টা।
1.5 থেকে 2 ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, তারপরে এই যে আগের মডেলের ফ্যান 18 ইঞ্চি 29 38,
আমরা এই যে আগের ডিফেন্ডার যেগুলো ভালো সেল হতো, 18 ইঞ্চি ডিফেন্ডার, এগুলো কত করে দিচ্ছে?
এগুলা দিতেছি মাত্র 8800 টাকা, 800 টাকা।
8,800 টাকায়।
জি হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা কিন্তু আবার মডেলটা একটু বলে দেই, এটা হলো মডেল 2438, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, 8,800 টাকায় নিতে পারবেন। ওকে। আর 2438, এটা নতুন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এটা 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 ডিজিটাল ডিসপ্লে, এই যে আপনারা দেখছেন ডিজিটাল ডিসপ্লে, এই যে যেটা আমরা দেখাইছিলাম না।
জি হ্যাঁ, এটা আবার 18 ইঞ্চি আছে, আবার 16 ইঞ্চিও আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে। ডিজিটাল ডিসপ্লে নতুন মডেল, আপনারা বলবেন নোহা ডিফেন্ডার।
2024-এর বাইরের ফ্যান, 2024-এর বাইরের ফ্যান।
আপনার কোনটার দাম কত? এই দুটোই কি ডাবল ব্যাটারি?
দুইটাই ডাবল ব্যাটারি। এটা আবার কিন্তু ছোট বড় করতে পারবেন ভাই, এই যে ছোট বড়।
ও আবার ছোট বড় করা যায়।
আর এগুলা কিন্তু ভাই মোবাইল চার্জ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে।
মোবাইল আপনি মনে করেন বিপদ আপদে, আপনি দেশ গ্রামে অনেক সময় একদিন দুই দিন কারেন্টও আসে না, তো মনে করেন ফোনটা যদি অফ হয়ে যায়, ফোনটা কিন্তু চার্জ দিতে পারেন।
আচ্ছা,
এই যে কেবল, ইউএসবি কেবল আছে, সোলার চার্জিং আছে।
ওরে ইউএসবি কেবল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, যারা চার্জার ফ্যান নিতে চান, চার্জার ফ্যান আপনারা এটা হচ্ছে 16 ইঞ্চি এবং হচ্ছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি দেখেন স্পিড,
আচ্ছা ভাই, আগের মডেলটা কত বলছেন? 18 ইঞ্চি 8,800।
8800 টাকা, 800।
দেখেন এগুলো ঈদের আগে কিন্তু দাম কম ছিল, এখন দাম বেড়ে গেছে, কারণ জানেন যে গরমের সাথে সাথে এই প্রোডাক্টগুলোর প্রাইস বেড়ে যায়।
জি,
আচ্ছা ওকে, এখন ভাই 16 ইঞ্চিটা কত রাখবেন?
16 ইঞ্চিটা নিতে পারবেন digital display, 24 high speed fan, এটা নিতে পারবেন মাত্র এখন ধামাকা অফারে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9,000 টাকা।
জি,
আচ্ছা, 9,000 টাকা, এটা হচ্ছে 16 ইঞ্চিটা।
16 ইঞ্চি নিতে পারবেন।
চার্জে কতক্ষণ চলবে?
ফুল স্পিডে যদি চালান 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, মিডিয়ামে 6 ঘন্টা, লো স্পিডে 30 ঘন্টা।
আচ্ছা, আর যারা হচ্ছে এই যে আপনার 18 ইঞ্চিটা নিতে চায়, যেটা ডিজিটাল ডিসপ্লে, 18 ইঞ্চি কত রাখবেন?
18 ইঞ্চি ডিজিটাল ডিসপ্লে যদি নেন, এগুলো নিতে পারবেন মাত্র 9500 টাকা,
ও মানে এটা হচ্ছে 9,000 টাকা, এটা 500 টাকা বেশি, তাহলে এটা নেওয়াই তো ভালো।
9000 টাকা, 500 টাকা বেশি।
হ্যাঁ, আপনারা এটাই চলতেছে ভালো, ডাবল।
এটাই নিতে পারেন, এটাই চলতেছে ভালো। এটা একটা ব্যাটারি 12 ভোল্টে 7 4.5 এম্পিয়ার, একটা ব্যাটারি, ডাবল ব্যাটারি
হ্যাঁ, আগেরটা কিন্তু হচ্ছে একটা ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি। আপনি চিন্তা করেন এখন কি এটা হচ্ছে কত, 8000, আর এটা 700 টাকা ডিফারেন্স।
800, 9500 ডিফারেন্স।
তো মানুষ এটাই নিব।
এটাই নিব, এটাই চলতেছে। এটা কিন্তু ভাই রেট আরো বাড়তি, কিন্তু আমরা দিতাছি না কাস্টমারে, কারণ আমাদের এখন সেল দরকার, সেল হইলেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তি। আচ্ছা
এই যে দেখেন ব্যাটারি দুইটা দেখে নেবেন, দেখছেন?
ওকে, আমরা আচ্ছা 6 6 হচ্ছে আপনার, আচ্ছা 9 এম্পিয়ার হবে।
দেখেন 9 এম্পিয়ার।
তো যারা আসলে
এটা নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু, আর অনেক কোয়ালিটি ফুল। ওগুলোর থেকে এটা কোয়ালিটি ফুল করে অনেক ভালো করে বানায় নিয়ে আসছে।
আচ্ছা ভাইয়া, যশোরে কি ডেলিভারি দেওয়া যাবে বিদেশ থেকে যারা অর্ডার করতে চায়?
জি ভাই দেওয়া যাবে, বিদেশ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সব জায়গায় দেওয়া যাবে। প্রবাসী ভাইরা আমাদেরকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, যে পাবে ওনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা আর কোন জায়গাতে নেবেন এটা দিলেই হবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। আমরা আবারও বলে দিচ্ছি, যারা ডিজিটাল ডিসপ্লে ফ্যান নিতে চান, আপনার 16, এটা হচ্ছে 16 ইঞ্চি, মাত্র কত টাকা?
নিতে পারবেন। 16 ইঞ্চিটা 9000 টাকা,
9000 টাকা। আর যারা আপনার 18 ইঞ্চিটা নিতে চান 9500 টাকা।
9500,
আগের মডেলের চার্জার ফ্যানগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8800 টাকা, এটা 18 ইঞ্চিটা।
8800 টাকা। জি এটা হওয়ার পরে এটা 9 হবে, দাম কমা দিল।
আর এয়ার কুলারে আছে। আচ্ছা আচ্ছা ওকে, এয়ার কুলারটা একটু দেখাই। এই এয়ার কুলারটা দেখেন, বাতাস কিন্তু তুফানের মতো।
এই দেখেন এয়ার কুলার কি বাতাস, অনেক বাতাস। এই গরমে আর কষ্ট করতে হবে না, এই গরমে।
এটা 60 লিটার নিলে 22,000, আর 40 লিটার নিলে আচ্ছা আচ্ছা ওকে ভাই, অর্ডার করার কয়দিনের মধ্যে মাল ডেলিভারি দিবেন?
500, 20,500। এটা আপনি 2 দিনের মধ্যে পাবেন, 2 দিন।
দুই দিনের ভেতরে।
আজকে আপনি অর্ডার করবেন, আজকে বিকালে মাল পাঠাবো, কালকে আর পরের দিন, পরের মধ্যে পাওয়া যাবেন, 2 দিনের মধ্যে।
আচ্ছা, 2 দিনের ভেতরে।
2 দিনের মধ্যে পাওয়া যাবেন। 1000 টাকা শুধু অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিলে হবে।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আবার একটু দেখান আমরা।
আবার দেখে দেন, যারা সরাসরি দোকান আসবেন, দোকানে এসেও কিন্তু নিতে পারবেন,
আচ্ছা দর্শক, বিবাড়ি, আচ্ছা এটা বিবাড়ি এন্টারপ্রাইজ, এখানে দোকানের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
অফার প্রাইস কয়দিন থাকবে এটা?
3 দিন, শুধু 3 দিনের জন্য প্রাইস চেঞ্জ, সব দামে কিন্তু চেঞ্জ হয়ে যেতে, আপনি ছোটোটা বড়টা সব দামে কিন্তু চেঞ্জ হয়ে যেতে
3 দিন পরেই প্রাইস চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা দর্শক, এখন যেহেতু আসলে প্রোডাক্টের দাম এখন এক থাকে না, এখন ডে বাই ডে সকালে একদম বিকালে একদম হয়ে যায়।
একদম।
তো আপনারা এই জন্য চেষ্টা করবেন যখন অফার দিবে ওই অফারের মধ্যে নিতে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্ত।
বিবাড়ি এন্টারপ্রাইজ চাইলে সরাসরি দোকান খোলা আছে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের 10টা থেকে 10টা।
আপনাদের কি 7 দিনে খোলা এখন?
না, আমাদের হলো মঙ্গলবার বন্ধ, কিন্তু এই অনলাইনের জন্য এখন 7 দিনই খোলা আছে, খোলা আছে
মঙ্গলবার বন্ধ। খোলা আছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
আচ্ছা খোলা আছে, আপনারা যারা নিতে চান আমরা আবার বলছি ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে চমৎকার এই এয়ার কুলারগুলো আপনারা নিতে পারেন।